উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
আগামী তেরোই মে বহরমপুর লোকসভা কেন্দ্রের নির্বাচন, আর তার আগেই আজ কার্যত বৃষ্টিতে ভিজে হুডখোলা গাড়িতে সাধারণ ভোটারদের সঙ্গে জনসংযোগ সারছেন বহরমপুর লোকসভা কেন্দ্রে তারকা ক্রিকেটার প্রার্থী ইউসুফ পাঠান। আজ বড়োয়া ব্লকের পাঁচথুপি এলাকায় হুডখোলা গাড়িতে কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে সাধারণ মানুষের কাছে ভোট প্রার্থনা করলেন পাঠান। সকাল থেকেই মুর্শিদাবাদে আকাশ আজ মেঘলা, কোথাও কোথাও চলছে হালকা মাঝারি বৃষ্টি। একইভাবে সকাল থেকে বড়োয়া ব্লকেও শুরু হয়েছে ঝিরিঝিরি বৃষ্টি। সেই বৃষ্টিতে ভিজে আজ ভোট প্রচার করতে দেখা গেল তৃণমূল প্রার্থীকে।
আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
আপনারা দেখতে পেলেন যে পাঁচথুবি জিপের আন্ডারে পাঁচথুবি বাজারে এবং দক্ষিণপাড়া থেকে শুরু করে ঘোষপাড়া থেকে শুরু করে বিভিন্ন গ্রাম আজকে আমাদের দশ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী ইউসুফ পাঠান তিনি নিজে উপস্থিত থেকে মানুষের সাথে যেভাবে জনসংযোগ করতে দেখা গেল, তাতে কোনো জায়গাতে চারশো মহিলা, কোনো জায়গাতে পাঁচশো মহিলা, তারা যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এক নজর ইউসুফ পাঠানকে দেখার জন্য যারা বেরিয়ে এসছে, শুধু এটা নিশ্চিত বলতে পারি শুধু সময়ের অপেক্ষা, কারণ ইউসুফ পাঠান আমাদের এখানে প্রায় দুই থেকে আড়াই লক্ষ ভোটে উনি জয়লাভ করছে। সেটা আজকেরও এই রোড শোতে আপনারা আপনাদের ক্যামেরার মাধ্যমেও সেটা ধরা পড়লো, সেটা দেখতে পেলেন। আমাদের আর তো মাত্র দুটো দিন রয়েছে, দুটো দিন রয়েছে আমাদের প্রচারে। তো এখন বৃষ্টি, রোদ এসব তো আমাদের কাছে কোনো বিষয় নেই। আমাদের প্রার্থী এখন আমাদের কাছে বিরাট একটা আবেগের বিষয় যে একদম বিখ্যাত ক্রিকেটার ইউসুফ পাঠান, যিনাকে শুধু ভারতবর্ষে নয় গোটা বিশ্বে তেনাকে চিনে, এরকম একটা মানুষকে আমরা বহরমপুর দশ নম্বর লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসাবে পেয়ে আমরা নিজেকে সত্যি খুব গর্বিত মনে করছি। এবং মানুষের যেভাবে জনস্রোত যেখানে যাচ্ছে, মানুষের জনস্রোতে কিন্তু ভেসে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভোট বাক্সতেও তার প্রমাণ আগামী চার তারিখে রেজাল্ট যখন বেরোবে আপনারা দেখতে পাবেন, জোড়া ফুল ছাড়া আর কোনো অন্য দলকে ভোট দিতে বা ভোটের বাক্সতে অন্য দলের ভোট পড়বে না, এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.